হ্যালো, কে কে অনলাইন আছো প্লিজ প্লিজ একটু জয়েন করো। অনেক দিন পর live আসলাম, প্রায় হয়ে যাবে 20-25 দিন পর লাইভে আসলাম। প্লিজ জয়েন করো, অনেক অনেক কথা বলার আছে তোমাদের সাথে, অনেক শেয়ার করার আছে। সব কিছু ক্লিয়ার শোনা যাচ্ছে নাকি একটু প্লিজ কমেন্ট করে জানাও। লাইভটা আদৌ হচ্ছে তো? মোটামুটি ঠিক আছে। কথাগুলো শোনা যাচ্ছে, প্লাস হচ্ছে লাইভটা এসেছে নাকি প্লিজ একজন কেউ কমেন্ট করে জানাও। আর আমার কথাগুলো শোনা যাচ্ছে নাকি প্লিজ প্লিজ জানাও। অনেক দিন পর live আসলাম। জয়েন করো, জয়েন করো। কেউ যদি দেখে থাকো একটু হাই হ্যালো লিখো। সবাই কেমন আছো বলো এই বৃষ্টি ভেজা ওয়েদারে? শোনা যাচ্ছে কি? শোনা যাচ্ছে? সব কথাগুলো ক্লিয়ার আসছে তো? হ্যালো, হাই, ওয়াও, অনেকজন দেখছো live, 13 জন। Viral tube, hello, hi.
ভাইরাল रिकनेक्ट हो गया। Hello, hi. MD Khokon Mia, বন্ধু আমার যাই ছাড়িয়া লাল শাড়ি পিন্দিয়া। मयंक महेश्वरी घोष बाबू, कैसी हो? अच्छी हूँ, ठीक ठाक ही हूँ। इतने दूर से आई हूँ तो तबीयत ठीक नहीं है, चक्कर अभी भी आ रही है। এমডি রশউদ্দুল ইসলাম রাশিদুল লিখছে, বৌদি আমি এখন লাইক করলাম। Thank you so much. Akash Uria, MD Khokon Mia, দিদিভাই কি খবর? মোটামুটি ভালোই সব কিছু, তোমাদের কি খবর বলো? এমডি খোকন মিয়া, আকাশে আমি এসে ভাত পাতাই পাতাই তুমি গানটা ম্যাডাম, কি গান লিঙ্ক পাঠাবে, ঠিক আছে? আচ্ছা, মানে এখানে একটু নেটওয়ার্কের প্রচুর প্রবলেম হচ্ছে। এখন আবার ঠিকঠাক শোনা যাচ্ছে তো? মানে নেটওয়ার্ক ঠিক আছে তো আমার? খবর হতো, আচ্ছা গহর হয়েছে, তাড়াতাড়ি লিখছো তো ওই জন্য। খবর ভালো দিদিভাই, অনেক খারাপ। কেন, কি খারাপ হচ্ছে? খুব বৃষ্টি হচ্ছে নাকি?
আচ্ছা, মানে নেটওয়ার্কটা ঠিক আছে তো? ঠিক আছে, তাহলে আর একটু কথা বলা যাবে আর কি, না হলে আমি একাই বক বক করে যাব হয়তো, নেটওয়ার্কের জন্য সব মানে কথাগুলো শোনা যাবে না, সেই জন্য একটু জিজ্ঞাসা করে নিলাম আর কি। এমডি খোকন মিয়া, বন্ধু আমার যাস রে কথা বলিসনি, বন্ধু আমার যাই ছাড়িয়া খাতা বলিস লইয়া। এটা কি তুমি কি বাংলাদেশ থেকে বলছো নাকি? এমডি খোকন মিয়া, আচ্ছা লাইক কমেন্ট করে দিয়েছি দিদি, লাইক কমেন্ট করে দিয়েছি, thank you so much. Like comment করে this. Okay, like comment সাবস্ক্রাইবও করে দেবো যদি চ্যানেল আছে। এমডি খোকন মিয়া দিদি ভাই গুড মর্নিং। দিদি ভাই আপনি কি বটে? এখন তো গুড মর্নিং কি করে হয়, এখন তো গুড আফটারনুন হলো। বন্ধু আমার যাই ছাড়িয়া লাল শাড়ি পিন্দিয়া, বন্ধু আমার যাই ছাড়িয়া হেলিকপ্টার ভাঙা। যাই হোক, আমার কিন্তু ভিডিওগুলো একটু সবাই লাইক কমেন্ট করে দেন নিজের আপনি কষ্ট করে। লাইভ কমেন্ট করে দিয়েছে। আমি ঠিক অত কিছু বুঝতে পারছি না কোন ব্যাপারে তুমি বলতে চাইছো আর কি। MD Khokon Mia, pin message.
এমডি খোকন মিয়া, ভুল হয়ে গেছে দিদিভাই, রাস্তাটা ভুলে গেছে। লাইভ কমেন্ট সব করে দিয়েছে। কে করে দিয়েছে, তুমি না অন্য কেউ? সোমা পণ্ডিত, কি রে ভালো আছিস নতুন সংসারে গিয়ে? নতুন সংসারে গিয়ে কারো সংসারে আসেনি, নতুন সংসার করছি বুঝলি। হ্যাঁ মোটামুটি ভালো আছি রে, মানে এত দূর রাস্তা আসলাম তো মাথাটা একদম ঘুরাচ্ছে। এমডি খোকন মিয়া ইউটিউব চ্যানেলের নাম সার্চ পেজ কমেন্ট করে দিয়ে দিবে, ঠিক আছে ওকে। সার্চ স্পেস, আচ্ছা আমার যে কোনো একটা ভিডিওতে গিয়ে তুমি কমেন্ট করে আসো, আমি তারপরে তোমাকে দেখে নেবো, ঠিক আছে? দেখে তোমার লাইক কমেন্ট সব কিছু করে দেবো। লাইভ কমেন্ট করে দিয়েছি, thank you so much MD Mohammad, MD Khokon Mia. Soma Pandit, আমাদের মিস করবি না? তোদের মিস করবো না এরকম কি হতে পারে? সবাইকে খুব মিস করছি রে, স্পেশালি আমার রুমটাকে বেশি মিস করছি, প্লাস আশেপাশে সবাইকে অনেক অনেক মিস করছি। এখানে তো পুরোটাই জানিস তো একা একা থাকতে হয়, এখনও সেভাবে পরিচয় হয়ে ওঠেনি সবার সাথে। তাও আমি তো একটু মানে খোলামেলা সবার সাথে মানে কথাবার্তা বলি, তো অনেকের সাথে একটু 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 কথা হয়। এখানে তো সবাই নন বেঙ্গলি, আর এখানে তো হিন্দিতে সবার সাথে কথা বলতে হয়। তো একটু প্রবলেম হচ্ছে, আশা করছি থাকতে থাকতে সেই প্রবলেমগুলো ঠিক হয়ে যাবে। মানে যত একটু পরিচয় হয়ে গেলে সবার সাথে, একটু বন্ধু বন্ধু হয়ে গেলে হয়তো এই যে একাকিত্বটা, এটা একটুখানি হলেও ভালো লাগবে আর কি। তোরা কেমন আছিস বল? তোদের ওইদিকে বৃষ্টি টিষ্টি হচ্ছে? এখানে যেটা সব থেকে বড় সমস্যা সেটা হচ্ছে জলের সমস্যা, মানে কি বলবো, সেই টাইম টু টাইম জল আসে, টাইম কলের মতো এখানে সব টাইমে আসে।
সোমা পণ্ডিত, ভালো থাকবি, সাবধানে থাকবি। হ্যাঁ, চেষ্টা করব, তোরাও ভালো থাকবি, সাবধানে, সুস্থভাবে থাকবি। এখন কি বলতো, সুস্থভাবে মানে ভালো থাকাটা বা সুস্থভাবে বেঁচে থাকাটা সব থেকে জরুরি। তোর ছেলে কেমন আছে? যাই হোক, এই ফোনটা হয়ে অনেকটাই ভালো হয়েছে, অ্যাটলিস্ট অনেকের সাথে কথা বলা যাচ্ছে, অনেকের সাথে ফেস টু ফেস কথা বলা যাচ্ছে, রিপ্লাই করা যাচ্ছে। সোমা পণ্ডিত, আমার মিমিকে ভালো রাখবি। তোর মিমির তো এসে না এসেই পুরো উল্টি করতে করতে গোটা রাস্তা এসেছে, এসে না এসে খুব শরীর খারাপ হয়ে গেছে। তারপরে এখানে জলটা তো মানে পাহাড়ি তো জল, তো সেই জলটা ডাইজেশন করতে ওর খুব সমস্যা হচ্ছে। যদিও ডাক্তার দেখাতে গিয়েছিলাম, তো ডাক্তারবাবু কিছু ওষুধ দিয়েছেন, সেই ওষুধগুলো চলছে, তো দেখা যাক। এমনিও ডাক্তারবাবু বলছিলেন যে একটু সব বাচ্চাদেরই নতুন জায়গাতে গেলে আবহাওয়ার পরিবর্তনের সাথে সাথে ওদেরও শারীরিক পরিবর্তন ঘটবে, তো আস্তে আস্তে হয়তো ওয়েদার টোয়েদার সব কিছু স্যুট করে যাবে। এখন মোটামুটি ভালো ঘুমাচ্ছে। আর মিমি যা দুষ্টু হয়েছে, যবে পা হয়েছে ব্যাস, আর হাতও ধরবে না কিছু না, একাই হাঁটতে থাকবে। সোমা পণ্ডিত, আমার ছেলে ভালো আছে আর বরও ভালো আছে। তুই কেমন আছিস? তো থাকবেই তো, এত সুন্দর বউ পাশে থাকলে তো সবাই সবাই ভালো থাকবেই, বড় ভালো থাকবে। MD Khokon Mia live comment সব করে দিয়েছে। আচ্ছা, thank you so much.
সোমা পণ্ডিত, বাড়ি গেলে তোকে খুব মিস করব। তুই তো আসিস না রে, যখন আমি থাকি তখন তো তুই আসিস না। বন্যা খামরই, হাই বন্যা, ভেসে যায়নি তো ওখানটা, সব ঠিক আছে তো? আর আমি যখন থাকি তখন তুই আসিস না, আর আমি এখন চলে এসেছি, এখন বলছিস মিস করবি আমাকে। যাই হোক, শুনেও ভালো লাগলো যে তুই আমাকে, কেউ তো একজন আমাকে মিস করবে। কেউ আমাকে মিস করুক নাই করুক, আমি কিন্তু সবাইকে খুব খুব মিস করছি, সবাইকে। হ্যাঁ, এইবারে ভাগ্যক্রমে মানে আমরা সবাই ছিলাম, নাহলে তো বেশিরভাগ টাইম তো আসিস না। এবার অবশ্য আসবি, এখন ছেলে তো বড় হয়ে গেছে, এখন অনেকটা এবারে ফ্রি হয়ে গেলি আর কি। তখন অনেক ছোট ছিল তো আসতে পারতিস না, এখন অবশ্যই আসবি। সোমা পণ্ডিত, তুই যখন যাবি এবার আমি যাব। আচ্ছা ঠিক আছে, আসবি। ফোন করবো তোকে, যেন তুই চলে আসিস। আমি যেদিন যাবো তার পরের দিন যেন তুই চলে আসিস, ঠিক আছে?
আর আমার ভিডিওগুলো কেমন লাগছে কমেন্ট করছিস না তো? কমেন্ট করবি আমার ভিডিওগুলোতে কেমন লাগছে না লাগছে। বাবা, তোর বরের অত সময় আছে আমার ভিডিও দেখবার? তোর বর এত ব্যস্ত, আমার ভিডিও দেখবে, তারপরে আমার ভিডিওতে কমেন্ট করবে, এটা আবার মানে কল মানে স্বপ্ন আমার কাছে আর কি, স্বপ্নের মতো। এত ব্যস্ত মানুষ, কথা বলারই যা সময় নেই, সে নাকি আমার ভিডিও দেখবে আবার আমার ভিডিওতে কমেন্ট করবে, সত্যি। বন্যা কোথায় গেলে? বন্যা খামরুই, হাই, হ্যালো। সাধি আধি গরওয়ালি, বন্যা খামরুই, আমি পূজা। পূজা ঘুমিয়ে গেছে কিন্তু, পুয়া পুয়া করতে করতে ঘুমিয়ে গেছে সারাদিন, সে শুধু পুয়াই কুয়া। আর এরা সব কোথায়? বন্যা, বর্ষা? উফ, এখানের ওয়েদার মানে এখন যেরকম ঠান্ডা লাগছে, ঠিক আছে, সকাল টাইমটা প্রচুর বৃষ্টি হয়েছে, আর দুপুর টাইমটা মানে রোদ দিয়েছে, আর যে বিকেল যত হয়ে হয়ে আসছে তত একদম ঠান্ডা হাওয়া দিচ্ছে, একদম সেই কালী পুজোর সময় যেরকম ঠান্ডা ঠান্ডা পড়ে না, ঠিক সেই রকম ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। তাহলে এইরকম ওয়েদারে মানুষের শরীর খারাপ হতে বাধ্য, কিচ্ছু করার না, মানুষের হবেই হবে, মানে বড় হোক বা ছোট হোক সবার শরীর খারাপ হবে।
তারপর এখানে এসে তো মানে কদিন ধরে গোছা গুছি করতে করতেই সময় চলে গেল। MD Khokon Mia live comment সব করে দিয়েছে। মানে কে করে দিয়েছে এটা তুমি করে দিয়েছো না, মানে আমি ঠিক বুঝলাম না তোমার কথাটা ঠিক চাইছো আর কি। ঠিক আছে, সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে। তোমার আশেপাশের, তোমার সাথে থাকে যেই মানুষগুলো, সেই মানুষের মনের খবর, তাদেরকে ভালো রাখার আপ্রাণ চেষ্টা করবে। দেখবে তারা ভালো থাকলে তুমিও ভালো থাকবে। এটা হয়তো মানে এই বয়সে আমি হয়তো বুঝেছি। হ্যাঁ, সবাই বলে যে না, নিজেকেই নিজের ঠিক রাখতে হয়। হ্যাঁ, নিজে ঠিক রাখলে অবশ্যই অন্যদের ঠিক রাখা যায়। আর অন্যরা ঠিক থাকলে দেখবে তুমিও অটোমেটিক ঠিক হয়ে যাচ্ছ। কারণ আমি এখন যে জায়গায় আছি, আমার বাচ্চা যদি ঠিক থাকে, সুস্থ থাকে, ভালো থাকে, তাহলে কিন্তু আমি অটোমেটিক ঠিক হয়ে যাই। আবার ও যদি অসুস্থ হয়ে যায়, আমাকেও নিজের নিজের মনে হয় আমি যেন অসুস্থ আছি, অসুস্থ অসুস্থ আছি। ওকে, বাই সবাইকে, সবাই ভালো থেকো। আবার দেখা হচ্ছে নতুন আরেকটা লাইভে। আর অবশ্যই আমার শর্ট ভিডিও, ব্লগ ভিডিও এগুলো কিন্তু সবাই দেখবে। আর ভিডিওগুলো যদি ভালো লাগে থাকে একটা সুন্দর করে কমেন্ট করে দিয়ে যাবে। আর নতুন যারা হয়ে থাকবে তারা অবশ্যই অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, এইরকম আমার জীবনের লাইফস্টাইলের ছোটো ছোটো ভিডিও দেখার জন্য। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বাই।